আজকে আমার মেয়ের নওশিনের ইচ্ছা পূরণ করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই যে দেখেন সব বাসা থেকে চাল উঠাচ্ছে। আসলে আমাদের বাসায় কিন্তু অনেক লোকজন আসছে। যে এই ঘরের মধ্যে যারা আছে, আমার এখানে চাচা শ্বশুরের ছেলে মেয়ে আছে, তারপর হচ্ছে ফুপু শাশুড়িদের ছেলের বউরা আছে। তো হঠাৎ করে নওশিন বলতেছে আম্মু আমি কালকে চলে যাব, তো আমরা আবার পিকনিক করব। তো তখন কিন্তু রাত নয়টা বাজে, আমরা আমার জায়ের বাসায় আসছি। তো এখানে কথা বলতে বলতে নওশিন চলে আসছে ব্যাগ নিয়ে, যে আম্মু চাইল উঠাও সবার বাসা থেকে, আমি পিকনিক কর। তখন কিন্তু অলরেডি নয়টা বাজে। তো আমি বলতেছি এত রাতে পিকনিক করতে চাইলে কিভাবে হয়। এদিকে দেখেন যে বাসগুলো ওইভাবেই আছে, বিয়ের অনুষ্ঠান পার হয়েছে, এগুলো খুলে নিয়ে যাচ্ছে। তো যেহেতু মেয়েটা শখ করছে আর চলে যাবে সে কথা মনে হচ্ছে, ও কিন্তু সকালেই চলে যাবে। তো রাত্রে নয়টার সময় এই কথা বলাতে আমারও কেন জানি একটু খারাপ লাগতেছে যে মেয়েটা যেহেতু শখ করছে, ইচ্ছা করছে, না পিকনিক করলে আমার নিজেরও খারাপ লাগবে। যখন সবাই শুনছে, আমার ফুফু শাশুড়ি চাচা শ্বশুররা শুনছে, সবাই বলতেছে আচ্ছা ঠিক আছে। তো প্রথমে আমরা ছোটরা সবাই খেতে চাইছিলাম, মানে আমরা বউরা আর হচ্ছে ছেলে পেলে মিলে খেতে চাইছিলাম। পরে যখন ফুফু শাশুড়িরা এবং চাচা শ্বশুররা শুনছে, সবাই বলতেছে আমরাও সাথে খাবো, যেহেতু নওশিন আমার নাতনি শখ করছে। তো সব বাসা থেকে চাল উঠাইছে, যেহেতু অত রাত ছিল কিনতে পারি নাই কোনো কিছু, এই জন্য সব বাসা থেকে চাল উঠায় পিকনিক করতেছে। ডিম তুললাম আর চাল তুলে তারপর সব মশলাপাতি সব ঘরে থেকেই নিয়ে পিকনিক করতেছি নওশিনের উপলক্ষে। তো ডিম সেদ্ধ করা হয়ে গেছে, নওশিনের আব্বু কি সুন্দর করে জাল দিচ্ছে। আসলে সবাই মিলেই কিন্তু খুব আনন্দ করছি, কারণ হচ্ছে আমার মেয়েটাকে খুশি করার জন্য। আর নওশিন চলে যাওয়ার কথা মনে হয় কিন্তু আরো সবাই রাজি হয়েছে। আমাদের জামাই চলে গেছে একদিন আগে, ওর হচ্ছে টিকিট ছিল না, ও পরের দিন গেছে। তো এই যে খিচুড়ি উঠা দিচ্ছি, সবাই একসাথে কাজ করতেছে হাতে পাতে। তো ডিম সেদ্ধ করে রাখার পরে এখন হচ্ছে খিচুড়ি উঠায় দিলাম। তো এইদিকে দেখেন এটা হচ্ছে আমার বানানো hair pack, Himi hair pack. কেউ যদি নিতে চান ইনবক্সে নক দিতে পারেন, আমি অনলাইনে সেল করে অনেক ভালো। কিন্তু এটাতে চুল ওঠা বন্ধ হয়, চুলের আগা ফাটা দূর হয়, নতুনভাবে চুল গজায়, তারপরে হচ্ছে অনেক রকম উপকার হয়। ওই মনোগ্রামের উপর লেখা আছে, তো কেউ নিতে চাইলে ইনবক্সে যোগাযোগ করবেন। এদিকে দেখেন খিচুড়ি কিন্তু বলক উঠে গেছে। তো সবাই মিলে যে পাশেরটা কিন্তু ওইটা নওশিনের আব্বুর ফুফাতো ভাই। তো এদিকে দেখেন আমার নতুন যা, এটা যার বিয়ে হলো, বিয়ের অনুষ্ঠান তো আপনাদের সঙ্গে শেয়ার করছে, সেই যা আর সাথে ফুফু শাশুড়ির ছেলের বউ পাশেরটা। তো আমরা একটু মজা করে ছবি উঠলাম। তো এখন দেখেন রান্না হচ্ছে। আসলে চারদিক দিয়ে সবাই বসেছিল, আমার চাচা শ্বশুররা, তারপর ফুফুরা সবাই বসেছিল, অনেক ভালো লাগছে। আর মেয়েটা চলে যাবে দেখে দেখেন কত আগ্রহ সহকারে আমার নওশিন সব কাজ করতেছে হাতে পাতে, অনেক ভালো লাগছে। আর ভাবতেছি সকাল হলেই মেয়েটা একদম সাড়ে সাতটার দিক গাড়ি ছিল।
শুধু নওশিন চলে যাবে দেখে কষ্ট হলেও আমি পিকনিকের আয়োজনটা করছি, কারণ রান্না টান্না কিন্তু সবকিছু সাথে থেকে করতে হয়েছে। তো এই যে রান্না শেষ হয়ে গেছে, এখন বেড়ে দেওয়া হচ্ছে। খিচুড়িটা কিন্তু দেখতে অনেক মজা হয়েছে মনে হচ্ছে, এখন খাওয়ার পর বোঝা যাবে। তো সবাইকে বেড়ে দেওয়া হচ্ছে। আসলে রান্না শেষ হয়েছে প্রায় সাড়ে বারোটা একটার দিকে, খাওয়া দাওয়া করে ঘরে যেতে যেতে দুইটা বেজে গেছে। তারপরে অনেক ভালো লাগছে যে মেয়েটার ইচ্ছা পূরণ করতে পারছি। তো এখানে সবাই আমরা নিজেদের সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি, যে এটা নতুন বউ, পাশেরটা ফুফু শাশুড়ি, তারপর চাচা শ্বশুররা আছে, সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে, অনেক ভালো লাগতেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।